Marlin's Short Stories বন্ধুদেরকে আমার পেজে এবং চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। শোনো বন্ধুরা, বন্ধু তো তাই কখনো তুমি বলি, কখনো কখনো আবার দেখি আমার চাইতে সিনিয়র কেউ কেউ আমার ভিউয়ার আছেন, তাই আবার আপনিও বলি। আমার তুমি বলতে বেশি ভালো লাগে, তোমরা কি মাইন্ড করো জানাবে। বন্ধুরা, একটা জিনিস মনে করছি যে খেয়াল করা দরকার, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের নিজস্ব ইতিহাসটা জানা দরকার। নিজের যদি কোনো ইতিহাস থাকে যেটা ছোটবেলায় ঘটেছে আমরা জানি না, সেটাও জানা থাকা দরকার। নিজের পরিবারের ইতিহাস জানা দরকার, আবার দেশের ইতিহাসও জানা দরকার। আমরা তো বিশ্বেরও গতি প্রকৃতি ইতিহাস গবেষণা করে বের করতে দেখি। এটা জানা দরকার কেন? নিজেকে জানতে গেলে তো এগুলো দরকার। তাছাড়া যদি আমরা নিজের বা পরিবারের ইতিহাস না জানি, আর কারা আমাদের বন্ধু, কারা আমাদের খারাপ দিনে আমাদের সাথে আরও খারাপ আচরণ করেছে, এগুলো যদি আমরা না জানি, তাহলে হবে কি পরবর্তীতে আমরা ভুল আচরণ করতে পারি, সঠিক আচরণ নাও করতে পারি। যেমন এরকম কিন্তু অনেক পরিবারে দেখা যায় কি, আর্থিক অবস্থাটা আগে ভালো ছিল না। ধরো তোমার দাদুর আর্থিক অবস্থাটা অনেক খারাপ ছিল, কৃষিজীবী ছিলেন তিনি হয়তো। তোমার আব্বু ছিলেন অনেক ভালো ছাত্র। তো দাদু অর্থাভাবে পড়াশোনাটা ঠিক মতন করে যেতে পারেননি। তিনি যখন দেখেছেন তার ছেলেটার যথেষ্ট বুদ্ধি, লেখাপড়ায় সে ভালো, তিনি ঠিক করেছেন যত কষ্টই হোক এই ছেলেটাকে তিনি লেখাপড়া করাবেন, মানে তোমার আব্বুকে। টেস্টে ভালো রেজাল্ট করেছে আব্বু, এসএসসি টেস্টে। ফর্ম ফিল আপের সময় এসে গেছে, কিন্তু হাতে অতগুলো টাকা নেই যে তিনি ফর্ম ফিল আপ করবেন। তার জমিতে কিন্তু ধানগুলো পুষ্ট হয়ে উঠেছে, আর এক দেড় মাস সময় হলেই ধান ঘরে উঠবে, তার আর টাকার অভাব তখন থাকবে না, মানে যতটুকু দরকার সেটা হয়ে যাবে। খুব ধনী তো না, চলে যাবে। কিন্তু এই মুহূর্তে নগদ টাকা কোথায় পান?
তার বড় ভাই মানে তোমার আব্বুর জ্যাঠা অনেক ধনী, বাড়িতেই আছেন, গ্রামেই আছেন, তিনি যথেষ্ট অবস্থাপন্ন। তো অনেক সংকোচ কাটিয়ে তোমার দাদু গেলেন তার বড় ভাইয়ের কাছে যে ভাইজান, আদাব সালাম দেওয়ার পরে আপনার ভাতিজা তো ভালো রেজাল্ট করেছে টেস্টে, এইটা তো উনিও জানেন, ওনার ছেলে বছর বছর ফেল করতো, শেষে লেখাপড়া ছেড়ে দিয়েছে, ভাতিজা যে ভালো রেজাল্ট করে এটা তো তার জ্যাঠা জানে, এটা তো তার ভালো লাগে না, গাত্রদাহ হয়। অনেক আত্মীয়েরই কিন্তু এরকম হয়, তারা চান না তাদের দরিদ্র আত্মীয় কখনো সচ্ছল হয়ে উঠুক, বরং তারা এনজয় করেন দরিদ্র আত্মীয়দেরকে ঈদে চাঁদে বিশেষ বিশেষ সময় একটু দান খয়রাত করেন, এটা নিয়ে তারা আত্মপ্রসাদ লাভ করেন। তোমার আব্বুর জ্যাঠা ওই রকম মানুষই ছিলেন, তোমার বড় দাদু। তার কাছে গিয়ে যখন তোমার দাদু চাইলেন, নগদ টাকা ধার চাইলেন, তিনি বললেন, আহারে, এই 2 দিন আগেই তো আমি আরেকজনের দিলাম, এখন তো আমার কাছে দেওয়ার মতন টাকা নাই, থাকলে ঠিকই দিতাম। তোমার দাদু বুঝে গেছেন উনি দিবেন না, এমনিও জানতো যে দিবেন না, তাই শেষে গেছে কোথাও উপায় না পেয়ে। তার খুব মন খারাপ, আহারে টাকা পয়সার অভাবে আমারও লেখাপড়া হয়নি, ছেলেটাকে নিয়ে এত স্বপ্ন দেখলাম, ছেলেটারও এত আশা, এত বুদ্ধি, ওরও কি পড়ালেখা হবে না? এই চিন্তা করতে করতে বাজার করতে গেছেন সেদিন হাটবার। একটা মুদি দোকানে সবসময় তিনি কেনাকাটা করেন। সে মুদি দোকানদার বলছে, কি ভাই তোমার মুখটা এরকম কেমন যেন চিন্তিত, কি অবস্থা? তোমার ছেলের কি খবর, রেজাল্ট টেজাল্ট কেমন হচ্ছে, সামনে তো এসএসসি পরীক্ষা। বলল, ভাই ছেলেটারে নিয়েই তো চিন্তায় আছি। যে কি হয়েছে? বলল খুলে, কি করবে আর না বলে। বলল, তোমারে বলে কি করব, নিজের ভাই সাহায্য করলো না, এরকম আমার খুব বেশি টাকা দরকার নাই, এটুকু ফর্ম ফিল আপের টাকাটা দরকার ছিল, মাস দেড়েকের জন্য ধার চেয়েছিলাম, পেলাম না কারো কাছে। এখন তোমার আব্বুর ছোটবেলাকার কথা, অনেক আগে, কেমন আর্থিক অবস্থা আশেপাশে মানুষদের তখন এত ভালো ছিল না। উনি বললেন কত টাকা লাগবে? ইনি বললেন, বলল তুমি 1.5 মাসের মধ্যে দিয়ে দিতে পারবে? বললো ধান ঘরে উঠলেই তো আমি দিয়ে দিতে পারবো বিক্রি করে।
বলল, ঠিক আছে, তুমি এই যে টাকা নিয়ে যাও, আমি দোকানটাকে আরেকটু বড় করব বলে একটা ঋণ নিয়েছিলাম, আমি এই 1.5 মাস এই ঋণ টানবো, অসুবিধা নেই, তারপরে আমি দোকান বড় করব, দোকান আমি পরেও বড় করতে পারবো, ফর্ম তো আর পরে ফিল আপ করতে পারবে না, তুমি টাকাটা নিয়ে যাও। বুঝো, কোনো আত্মীয়তা নাই, রক্তের কোনো সম্পর্ক নাই, তিনি ক্যাশ তখনই দিয়ে দিলেন তোমার দাদুকে। এবং সেই সিঁড়ি বেয়ে তোমার আব্বু আস্তে আস্তে কি সুন্দর উঠে গেলেন, আর কারো কাছে কখনো সাহায্য চাওয়া লাগেনি। ওই শিক্ষা থেকে তোমার দাদুও অনেক কিছু ওই ঘটনা থেকে শিক্ষা পেয়েছিলেন। কিন্তু তোমার আব্বু জানতেন ঘটনাটা, তিনি কখনো তোমাকে জানাননি, তোমার আম্মুকেও জানাননি। এরকম ভুল অনেকে করেন, অনেকে করেন। ভাবেন এখন তো আমরা অনেক ভালো আছি, এরকম অভাব ছিল, দারিদ্র ছিল, এসব ওদেরকে বলার কি দরকার। কিন্তু এটা পরিবারের ইতিহাস, জীবনের ইতিহাস। কেন দরকার ছিল? ওই লোকটা বিনা শর্তে নিঃস্বার্থভাবে যে ধারটা দিয়েছিলেন, সেটা সেদিন না পেলে তোমার আব্বুর জীবনে বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারত, তাই না? এখন তুমি নিজে হয়ে গেছো, আব্বু তো বিরাট শিল্পপতি হয়েছেন, তুমিও দাঁড়িয়ে গেছো। এখন ওই যে বড় দাদুর নাতি এসেছে তোমার কাছে একটা চাকরির জন্য, তুমি ভাবলা এ তো আমার পরম আত্মীয়, তাকে ম্যানেজারের পোস্টে বসিয়ে দিলে। দরকার ছিল একজন ভালো ম্যানেজার, তাকে বসিয়ে দিলে। আর ওই যে মুদি দোকানদার, তার ছেলে মেয়েরা তো আর বেশি লেখাপড়া করেনি, তবু তার নাতিটাও ইন্টারমিডিয়েট পাশ করেছে, আর পড়াশোনা করা যাচ্ছে না। তিনি বড় আশা করে একটা চিঠি লিখে তোমার কাছে পাঠিয়েছেন, তার নাতিকে তার যোগ্যতা অনুসারে যদি তোমার কোনো প্রতিষ্ঠানে একটা চাকরি দেও। তুমি সোজা বলে দিলে, গ্রামের সবাইরে চাকরি দেওয়ার দোকান কি খুলেছি আমি? আমি পারবো না, অন্য কোথাও দেখো। তাকে তুমি তাড়িয়ে দিলে, চাকরি দিলে না। একটা দারোয়ানের পোস্ট হলেও দিতে পারতে। এখন কথা হলো, যার দাদু তোমাদের পরিবারের ওই দুর্দিনে এত বড় সাহায্য করেছিলেন, তার বংশধরকে কিন্তু তুমি ফিরিয়ে দিলে, এটা অন্যায় হলো। অন্যায় হলো না? সরাসরি তুমি দায়ী না, আসলে দায়ী তোমার বাবা মা। মাও না, মাকেও তো জানায় নেই তোমার বাবা, প্রেস্টিজের কারণে। আর যারা ক্ষতি করতো ওই ম্যানেজার হয়ে ঢুকে, সূচ হয়ে ঢুকে এখন ফাল হয়ে বেরোবে, তোমার প্রতিষ্ঠানের দিবে 12টা বাজিয়ে, কারণ তারা কোনোদিনই চায়নি তোমরা খুব ভালো থাকো।
তাই তুমি অন্যদের উপকার করো, করো, অনেকের উপকার করতেছো, করো, কিন্তু যার কাছ থেকে উপকার পেয়েছো তার সাথে কোনো দিন অন্যায় আচরণ করাটা ঠিক না। তাই ইতিহাস যদি আমরা না জানি, ঘটনা যদি আমরা না জানি, এই ভুল করার আশঙ্কা থেকে যায়, এটা আমি মনে করি। আমার বন্ধুরা, তোমাদের কি মনে হয় বলো তো? এগুলো কি সন্তানদের সাথে আলাপ করা দরকার, জানানো দরকার? কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। আর দেখো একটু কষ্ট করে ফলো বাটনটা প্রেস করেছো কিনা, সাবস্ক্রাইব করেছো কিনা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, ফলো বাটনটা প্রেস করে দাও। অনেক ভালো থেকো তোমরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।